হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ইফতারের রান্নার আয়োজন চলতেছে। এই তো দেখুন, আমি এখানে টাকি মাছ রান্না করব। ডাউল দিয়ে টাকি মাছ কষা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এতে দেখুন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। সবাই মিলে ইফতার করা হইতেছে।
সালাদ নিল না?
খিচুড়ি নাও না তুমি? ইফতার শেষে নামাজ পড়ে বাবা মেয়ে খেলা করতেছে।
আন্ডা বেছে রে আন্ডা, এটা আন্ডা বেছে, এটা আন্ডা বেছে, আন্ডা বেছে রে আন্ডা, আন্ডা বেছে, আন্ডা বেছে রে আন্ডা।